ফাটা, বলো তো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কখন লিখেছিলেন? ম্যাম, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বড়ু চণ্ডী দাস চতুর্দশ শতকের প্রথমার্ধে লিখেছিলেন। নান্টু, তুমি বলো দেখি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কবে কোথা থেকে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন?
ম্যাম, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ বাঁকুড়ার কাকিল্লা গ্রাম থেকে উনিশশো নয় খ্রিস্টাব্দে আবিষ্কার করেন।
ঘন্টু, তুমি বলো দেখি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড এবং সেগুলি কি কি?
ম্যাম, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা হলো তেরোটি। সেগুলি হলো জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, বস্ত্রহরণ খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড ও রাধাবিরহ।
বাহ ঘন্টু, খুব ভালো বলেছ। ফাটা, বলো দেখি চর্যাগীতি কোন ছন্দে লেখা? ম্যাম, চর্যাগীতি পাদাকুলক ছন্দে লেখা। চর্যার হিন্দি অনুবাদের নাম কি? কে কখন এই অনুবাদ করেন? ম্যাম, চর্যার হিন্দি অনুবাদের নাম দোহাকোষ। রাহুল সাংকৃত্যায়ন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে এই অনুবাদ করেন। আচ্ছা বলো তো চর্যাপদের রচয়িতা কারা? ম্যাম, চর্যাপদের রচয়িতা হলেন সহজিয়া বৌদ্ধ সাধকগণ। ভেরি গুড ফাটা, বসো তুমি। নান্টু, মনসামঙ্গল কাব্যধারার একজন উত্তরবঙ্গের কবির নাম বলো তো।
ম্যাম, মনসামঙ্গল কাব্যধারার একজন উত্তরবঙ্গের কবি হলেন জগজ্জীবন ঘোষাল।
চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্রগুলি কি কি?
ম্যাম, চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্রগুলি হল কালকেতু, ফুল্লরা, ধনপতি, খুল্লনা, লহনা, ভারুদত্ত এবং মুরারি শীল।
চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবি কে এবং তার উপাধি কি?
ম্যাম, চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবি মুকুন্দরাম চক্রবর্তী এবং তার উপাধি কবি কঙ্কন।
ঘন্টু, তুমি বলো তো তন্ত্র বিভূতি কে ছিলেন এবং তার কাব্যের নাম কি?
ম্যাম, তন্ত্র বিভূতি হলেন মনসামঙ্গল কাব্যধারার উত্তরবঙ্গের কবি এবং তার কাব্যের নাম হল মনসামঙ্গল।
অভয়া মঙ্গল কাব্যটি কটি খণ্ডে বিভক্ত এবং সেগুলি কি কি?
ম্যাম, অভয়ামঙ্গল কাব্যটি দুটি খণ্ডে বিভক্ত, যথা কালকেতু বা আখেটি খণ্ড এবং ধনপতি বা বণিক খণ্ড।
ধর্মমঙ্গলের আদি কবি কে, তার কাব্যের নাম কি?
ম্যাম, ধর্মমঙ্গলের আদি কবি হলেন ময়ূর ভট্ট। তার কাব্যের নাম শ্রী ধর্মপুরাণ, রচনাকাল পঞ্চদশ শতাব্দী।
শূন্য পুরাণ কার লেখা, এগুলি কে আবিষ্কার করেন?
ম্যাম, শূন্যপুরাণের রচয়িতা রামাই পণ্ডিত, আবিষ্কার ও সম্পাদনা করেন নগেন্দ্রনাথ বসু।
শিবায়নের কোন কবি কবিচন্দ্র উপাধি পেয়েছিলেন?
ম্যাম, শিবায়নের কবি রামকৃষ্ণ রায় কবিচন্দ্র উপাধি পেয়েছিলেন।
আচ্ছা বলো, কবি ভারতচন্দ্র রচিত নাটকটির নাম কি?
ম্যাম, কবি ভারতচন্দ্র রচিত নাটকটি হল চণ্ডী নাটক।
ঠিক আছে ঘন্টু, তুমি বসো। ফাটা, তুমি বলো তো গোরখনাথ কোন কাব্যের চরিত্র এবং তিনি কার শিষ্য ছিলেন? ম্যাম, গোরখনাথ গোরখ বিজয় কাব্যের চরিত্র, তিনি মীননাথের শিষ্য ছিলেন। আচ্ছা বলো তো কোন কবি নিজেকে খেলন কবি বলেছেন? ম্যাম, কবি বিদ্যাপতি তার কীর্তিলতা কাব্যে নিজেকে খেলন কবি বলেছেন। ব্রজবুলি কোথাকার ভাষা?
ম্যাম, ব্রজবুলি কোনো অঞ্চলের ভাষা নয়। বাংলা, মৈথিলি ও অন্যান্য প্রাদেশিক ভাষার সংমিশ্রণে এটি একটি কৃত্রিম লেখ্য ভাষা। গোবিন্দ দাসের লেখা নাটকটির নাম কি? ম্যাম, গোবিন্দ দাসের লেখা নাটকটির নাম সঙ্গীত মাধব। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি কে বলেছিলেন? ম্যাম, বৈষ্ণব পদকর্তা বল্লভ দাস গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলেছিলেন। তিনি বলেছিলেন, ব্রজের মধুর লীলা যা শুনে ধরবে শিলা, গাইলেন কবি বিদ্যাপতি, তাহা হইতে নহে ন্যূন গোবিন্দের কবিত্ব গুণ, গোবিন্দ দ্বিতীয় বিদ্যাপতি। বাহ ফাটা, তুমি চমৎকার উত্তর দিয়েছো। বসো, তুমি বসো। Thank you ma'am.